আজকে না একটা খুব সুন্দর হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। বাচ্চারাও খেতে পছন্দ করবে এবং বড়রাও খেতে ভালোবাসবে। পাশাপাশি এটা অনেকটাই হেলদি, কারণ এতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ইউজ করেছি সেগুলো প্রত্যেকটাই হেলদি ইনগ্রিডিয়েন্টস, আর তেল তো একদমই কম আছে। আমার মতন অনেক হাউসওয়াইফ আছেন যাদের ব্রেকফাস্টের পাশাপাশি না লাঞ্চও তৈরি করতে হয়, তাই ব্রেকফাস্টটা যদি একটু সহজ হয় তাহলে খুব ভালো হয়, কি বলেন?
চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি।
দেখুন, আমি এখানে কিছু ভেজিস কুচিয়ে রেখেছি, তার মধ্যে নিয়েছি গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম। অল্প অল্প করে নিয়েছি, খুব বেশি পরিমাণে নিইনি। আর এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা। এবারে আমি একটা মিক্সিং জার নিচ্ছি, যেখানে আমি এই আদা আর কাঁচা লঙ্কাটাকে পিষবো এবং তার সঙ্গে আরও কিছু জিনিস দেবো। প্রথমে দিলাম এতে 1/3 স্পুন মতন গোটা জিরে, আর দিচ্ছি এখানে 1 স্পুন মতন ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর একদম কম 1/3 স্পুন মতো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা পেশা হয়ে গেছে, এই যে এরকমই থাকতে হবে টেক্সচারটা। আচ্ছা, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর 1 স্পুন দিলাম আমি রিফাইন্ড অয়েল। প্লেটের মধ্যে আমি কিছু জিনিস রেখেছি, এর মধ্যে একটু কারি পাতা আছে, 1/3 স্পুন মতো সর্ষে আছে, একটু বিউলি কলার ডাল আছে, আর একটু নিয়েছি অড়হর ডাল বা ছোলার ডাল, যে কোনো ডাল নেবেন। এবার এইগুলো ফোড়নে দিলাম, এইগুলোকে একটু ভাজতে হবে। হালকা ভাজা ভাজা হলে, কালার আসার দরকার নেই, একটু ভাজা ভাজা হলে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে 2/3 কাপ সুজি নিয়েছি, আপনারা একটু বেশিও নিতে পারেন যদি বেশি পরিমাণে করেন। আর ঠিক তার অর্ধেকটা দেবো সিমই, যে সিমই আমরা সিমইয়ের পায়েস হিসেবে খাই। এই যে দেখুন, এই সিমইটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এইটা মেশানোর পর কিন্তু বেশ ভালোভাবে ভাজতে হবে, কিন্তু কখনোই যেন গোল্ডেন ব্রাউন না হয়, মানে হালকাভাবে খুব ভালোভাবে এটাকে রোস্ট করে নিতে হবে। ব্যাস হয়ে গেছে, আর বেশিক্ষণ ভাজবো না। এবার আমি এটাকে একটা আলাদা পাত্রে এখানে ঢেলে নিচ্ছি। এবার দেখুন আমি এতে কী কী মেশাচ্ছি। ওই যে গ্রেট করা গাজর রেখেছিলাম সেই গাজরটা মিশিয়ে দিচ্ছি, আর দিচ্ছি যে ক্যাপসিকাম, পেঁয়াজ যেগুলো রেখেছিলাম সেগুলো সব একে একে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আর ওই যে মিক্সিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম যেটা একটু আধ গুঁড়ো মতন, সেই মশলাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার 2-3 চামচ মতো একটুখানি টক দই দেবো। ঘরে পাতা টক দই দিচ্ছি, এই 2 থেকে 3 চামচ, খুব বেশি দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এটা একবার আমি চামচে করে নেড়ে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু বেশ ঠিক আছে, এতটা ঠিক থাকলে কিন্তু হবে না, এতে একটু জল মেশাতে হবে। আমি অল্প অল্প করে জল মেশাবো, একটুখানি জল মিশিয়ে নিচ্ছি, দেখছি আর কতটা লাগবে। আর এতে একটু আন্দাজ মতো নুন আর সামান্য একটু হলুদও দিয়ে দিয়েছি। এবার দেখুন যে কনসিস্টেন্সিটা আছে এটা এতটাও ঠিক থাকলে হবে না, আরে একটুখানি জল এতে লাগবে, কেননা সুজিগুলোও তো ফুলবে। আচ্ছা, ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হতে হবে। এবার আমি এটাকে এই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না আমার তাওয়াটা গরম হচ্ছে। আচ্ছা, তাওয়া গরম হয়ে গেছে। আমি এতে হাফ চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে ওই যে ব্যাটারটা করে রেখেছিলাম ওই ব্যাটারটা একটু দেওয়ার আগে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক হাতা করে দিচ্ছি। আপনারা যতটা বড় করতে চান সেই অনুযায়ী দেবেন। আচ্ছা, আমি এটাকে না একটু ঢাকা দিয়ে দিয়ে একটু কম আঁচে ভাজবো, তাহলে ক্রিস্পিও হবে এবং ভেতর পর্যন্ত সেদ্ধও হবে। যদিও সুজিটা রোস্ট করাই আছে, তাহলেও এই যে এরমভাবে একটা চামচের সাহায্যে উল্টে দেবেন আর দু পিঠ খুব ভালোভাবে ভেজে নেবেন। আচ্ছা, আরও একটা করে দেখাচ্ছি। দেখুন এটাতে একটুখানি তিল ছড়িয়ে দিলাম। এবার এই তিলের ওপরেই ওই যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর একটুখানি হওয়ার পরে না এই সাইডগুলো একটুখানি ওই কাঠের হাতা বা যে কোনো খুন্তি দিয়ে এরকমভাবে একটু সরিয়ে সরিয়ে গোল মতন করে দিচ্ছি, তাতে দেখতে ভালো হবে। একটু হাতে সময় থাকলে এভাবে গোল করিয়ে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। যখন প্লেটে দেবেন দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। এই দেখুন ঢাকাটা খুলছি আর আমি এটাকে একটু উল্টে দেখাচ্ছি। দেখুন আরও বেশি ক্রাঞ্চি হবে। তিলটা দিলে পরে কি হয় না, খাওয়ার সময় মুখে লাগলে এক তো খেতে ভালো লাগে আর ক্রাঞ্চিনেসটা অনেক বেশি বেড়ে যায়। অনেকগুলোই ভেজে নিয়েছি, এই যে এই দেখুন অনেকগুলো ভাজা হয়ে গেছে। এবার যাব পরিবেশনে। আজকে আমার ফ্রিজে চাটনি নেই, তাই দই আর সস দিয়ে পরিবেশন করলাম। আমার চ্যানেলে না অনেক রকমের চাটনি রেসিপি দেখানো আছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা তার মধ্যে থেকে যে কোনো একটা বানিয়ে নেবেন। আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, আরও উৎসাহ পাই আর একটা নতুন রেসিপি দেওয়ার জন্য। যদি ভালো লেগে থাকে এই রেসিপি তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.